আমি হলাম সাগর, তুমি হলে ঢেউ, চুপি চুপি প্রেম করব, জানবে না তো কেউ। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে? মেলা, মধ্যরাতে চাঁদের খেলা, মিষ্টি সকাল শিশির ভেজা, শুধু দেখো আমার প্রেমে কত মজা। মুখ দিয়ে নয় হৃদয় দিয়ে ভালোবাসি বলতে চাই, আবার জন্ম হলে যেন তোমাকে আমি পাই। এস এম এস হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটোন হয়ে বাজবো আমি মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধু হয়ে আছি আমি তোমার নয়ন জুড়ে। তুমি যদি না বুঝো বুঝবে আমায় কে? তুমি যদি পর ভাবো আপন ভাববে কে? তুমি যদি কষ্ট দাও সুখ দিবে কে? তুমি যদি ভুলে যাও মনে রাখবে কে? ভালোবাসা স্বপ্ননীল আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো তেমনই পবিত্র। তুমি আমার রঙিন স্বপ্ন, আমার চাঁদের আলো, তাই তো তোমায় বেসেছি এতটাই ভালো। তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কূল, তুমি আমার ভালোবাসা শিউলি বকুল ফুল। আমার স্বপ্ন জল ধারায়, তুমি রিমঝিম বৃষ্টি, আমার হৃদয় ক্যানভাস জুড়ে তুমি ভগবান অপূর্ব সৃষ্টি।